কোম্পানি আমাদের এটি হচ্ছে হোলসেল প্রাইসে, পাইকারি যেহেতু আমরা 1850 টাকা। যারা যারা ব্যবসা করবে তারা মনে করেন আমাদের সাথে যোগাযোগ করলে তারা হয়তো আর একটু কী করবে।
1850 টাকা। আচ্ছা, তারপরে এই যে এটা
এটা আছে 6 স্টেপ, এটা রেট হচ্ছে আপনার 2250 টাকা। হ্যাঁ, এটা আছে 7 স্টেপ 2650 টাকা।
2250 টাকা, 2600 টাকা ধরবে না।
না,
আচ্ছা, তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে 800 টাকা। এটা যে প্রতি ডিজাইন করা, এর জন্য 800 টাকা।
800। ওকে ওকে, তারপরে এই যে আরেকটা।
এক বছরের ফুল টাকা আপনার 850 টাকা, 1050 টাকা, 1450 টাকা, 1850 টাকা।
ওকে ভাই, এটা তো আপনার ওই যে ডোর লক হিসাবে ব্যবহার করা যায়, অটো লক, মানে আপনার টান দিলে লক হয়ে যাবে, আবার চাবি দিয়ে খুলতে হবে।
হ্যাঁ, এটা বলে মেন গেটে অটো লক বলে এটাকে। জি, অটো লক হয়ে যাবে। 1350 টাকা থেকে শুরু করে এটা আপনার 12,000 টাকা পর্যন্ত আছে।
1850 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত।
জি,
তারপরে এই যে তালাগুলো 100% পিতল।
100তে 100% জি, গ্যারান্টি।
ভাই এই যে এই লক মানে কি একটা সেট আপ করতে হয় নাকি একটা সেট আপ দেওয়া আছে পাসওয়ার্ড?
এটা এখন বর্তমানে 00 পাসওয়ার্ড থেকে 1800 টাকা, 20 কেজি আছে। এটা রেট হচ্ছে আপনার 1600 টাকা। এটা আবার এলজি ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার 1950 টাকা।
1950।
3 বছরের ওয়ারেন্টি আছে।
তারপরে ভাই এই যে একটা ইলেকট্রিক হ্যান্ড ব্লোয়ার।
এটা আছে ডাস্ট ব্লোয়ার, এটা হ্যান্ড ব্লোয়ার বলে বা কেউ ডাস্ট ব্লোয়ার যেটাই বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছোট বডি একটা, বড় বডি একটা। ছোট বডি আমাদের এটা হচ্ছে 900 টাকা, বড় বডি যেটা আর 1900 টাকা।
ওকে, 1900 টাকা। তারপরে আপনারা এই জায়গায় স্ক্রুড্রাইভার পাবেন, বিভিন্ন রকম স্ক্রুড্রাইভার। এগুলো কত থেকে কত পর্যন্ত ভাই?
এটা আপনার 4 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত, 14 16 হয়। তবে ওগুলা যারা নিবে তারা,
মানে স্টার মাইনাস যে কোনোটা নিতে পারবে, তাই না ভাই? এগুলো সব নিউ অমিত কর্পোরেশন, যারা হার্ডওয়ার্ক মাল নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি অথরাইজ ডিলার আমাদের সাথে আছে দেলোয়ার ভাই।
হ্যাঁ, স্টার আছে, ফ্ল্যাট।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আপনাদের কাছে কি কি আইটেম আছে
আমাদের কাছে অ্যালুমিনিয়াম ladder আছে, ডিজিটাল স্কেল আছে, ব্লোয়ার আছে, তালা আছে, কবজা ছিটকানি, গ্রাইন্ডিং মেশিন
ভাই?
এবং আরও
কোনটা থেকে শুরু করবেন ভাই?
অ্যালুমিনিয়াম ladder থেকে শুরু করতে পারেন।
আচ্ছা
ladder এটা হচ্ছে আপনার বিভিন্ন সাইজ আছে, 5 স্টেপ, 6 স্টেপ, 7 স্টেপ, 8 স্টেপ, 9 স্টেপ, 10 স্টেপ পর্যন্ত।
আচ্ছা, 10 স্টেপ পর্যন্ত, মানে 5 থেকে 10 স্টেপ পর্যন্ত আছে।
হ্যাঁ, এগুলা হয় আপনার 5 থেকে 10 স্টেপ পর্যন্তই হয়।
আচ্ছা
আর এরপর আবার যেগুলো আছে ডাবল এ টাইপের আছে, স্লাইডিং আছে, হ্যাঁ, আরো বড় সাইজে 50 ফিট পর্যন্ত হয় আমাদের এই মইগুলা।
ওকে, আচ্ছা, এগুলো কেমন প্রাইস ভাই?
আর এগুলা যেরকম আপনি 5 স্টেপ, যেরকম এই মালটা, এটার কোম্পানি আমাদের এটি হচ্ছে হোলসেল প্রাইসে, পাইকারি যেহেতু আমরা 1850 টাকা। যারা যারা ব্যবসা করবে তারা মনে করেন আমাদের সাথে যোগাযোগ করলে তারা হয়তো আর একটু কী করবে।
1850 টাকা। আচ্ছা, তারপরে এই যে এটা
এটা আছে 6 স্টেপ, এটা রেট হচ্ছে আপনার 2250 টাকা। হ্যাঁ, এটা আছে 7 স্টেপ 2650 টাকা।
2250 টাকা,
আর এটা হচ্ছে 8 স্টেপ, এটা রেট হচ্ছে 2850 টাকা।
2650 টাকা,
9 স্টেপ, এটা রেট হচ্ছে 3200 টাকা।
2850, 3200 টাকা।
জি, আর 10 স্টেপ যেটা ওটা ভিতরে আছে, এটা এখানে জায়গাতে হয় না।
ওকে ভাই, আপনাদের এই জায়গায় তো হিউজ কালেকশন আছে।
জি, এটার আরও বিভিন্ন কোয়ালিটি কোম্পানির মডেল আছে।
আচ্ছা,
ঠিক আছে, যেরকম এটা একটা আছে, এটা হেভি ডিউটি কমলা কালার, এটা দুটোটা পায়ে হয়েছে এক সমান, যেরকম এগুলো একটা মোটা একটা চিকন, আর এগুলো হচ্ছে দুটোটা এক সমান।
আচ্ছা,
এটা যারা নেবো, যারা বাসা বাড়ি ব্যবহার জন্য নিতে চায়, রাফ ইউজ করতে চায়, তারা মনে করেন এই মালটা নিলেও তারা রাফ ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা কত ভাই?
এটা আমাদের কোম্পানির 6 স্টেপের মালের রেট হচ্ছে 3300 টাকা, 7 স্টেপের রেট হচ্ছে আপনার 3650 টাকা।
3300 আর 3650 টাকা।
জি,
ভাই অনেকে চায় যে এই যে এই মালটা আপনার সিলিংয়ে লাগাতে, ভাই এটা কি কি কাজে ব্যবহার করা যায়? ওকে, তারপরে ভাই
হ্যাঁ, আমাদের আবার এগুলোর পাশাপাশি আপনার এসএস ময়ও আছে, যারা আবার এসএস আরও হেভি চায়, একদম মজবুত, ওটা এসএস এর মই আছে।
এসএস মই, হ্যাঁ
যেরকম এসএস মলটা বাই করো তো, এসএসটা এস মইটা নিতে পারেন।
এসএস মই, এসএস সম্পূর্ণ।
হ্যাঁ, এটা আপনার জং দেবে না, জংয়ের গ্যারান্টি আছে 1 বছর পর্যন্ত পুরো ডাইরেক্ট আপনার গ্যারান্টি।
আচ্ছা, এটা কয় টাকা ভাই?
যদি কোনো জ্বালাই ছুটে যায়, হয়ে যায়, নিজেরা কোনো জ্বালাই দেবে না, নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দেবো আরেকটা।
আচ্ছা, এটা কয় টাকা ভাই?
এটা আপনার 6 স্টেপের রেট হচ্ছে 3850 টাকা, আর হেভিটার রেট হচ্ছে আপনার 4200 টাকা।
4200 টাকা।
জি
ওকে ওকে ভাই, এই জায়গায় 5 থেকে 10 স্টেপ পর্যন্ত আছে।
জি,
আচ্ছা, তারপরে ভাই ওই আরেকটা বড়, ওইটা কত ভাই? সব থেকে বড় যেটা স্লাইডিং, ওটা কত?
ওটা বলে স্লাইডিং। হ্যাঁ, আর এটা আপনার স্টেপ অনুযায়ী দাম 550 টাকা স্টেপ, এই অনুযায়ী দাম। আর
ও আচ্ছা আচ্ছা, 550 টাকা স্টেপ।
জি,
ওকে, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি উইনার ladder,
এটা আপনার পুরাটাই ফুল এসএস, এটা আপনার 1 বছরের পুরো ফুল গ্যারান্টি আছে।
এসএস, সম্পূর্ণ এসএস। আচ্ছা, এটা কয় টাকা ভাই?
এটা হচ্ছে 3850 টাকা।
3850 টাকা।
জি,
ভাই আপনাদের অনেক লক আছে দেখতেছি ভাই, এই লকগুলো কেমন প্রাইস ভাই? এই যে এটা
এগুলো লক হচ্ছে এটা 750 টাকা এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
750, এটা কি এসএস অরিজিনাল, মেটাল ধরবে না?
এটা ফুল এসএস 100%, জং ধরবে না। না,
আচ্ছা, তারপরে ভাই এই যে এটা
এটা হচ্ছে 800 টাকা, এটা যে প্রতি ডিজাইন করা, এর জন্য 800 টাকা, 1 বছরের ফুল গ্যারান্টি আছে।
800। ওকে ওকে, তারপরে এই যে আরেকটা
এটাও 800 টাকা।
800। এগুলো লকগুলো খুব স্মুথ তাই না ভাই?
এগুলো খুবই এসএস এর এবং 1 বছরের ফুল গ্যারান্টি আছে।
এক বছর। তারপরে এই যে আরেকটা দেখতেছি কালার,
এটা হচ্ছে 900 টাকা।
900 টাকা, অনলি 900 টাকা।
জি, এটা একটা কালারিং তো ডিজাইনের জন্য 900 টাকা।
ভাই অনেকে এই যে দরজায় এইটা লাগায় ভাই।
এটার আপনার হয় 6 ছাবি, 12 ছাবি, 21 ছাবি, 24 ছাবি, 30 ছাবি পর্যন্ত হয়।
আচ্ছা
এটা 6 ছাবির রেট হচ্ছে আপনার 850 টাকা, 1050 টাকা, 1450 টাকা, 1850 টাকা।
ওকে ভাই, এটা তো আপনার ওই যে ডোর লক হিসাবে ব্যবহার করা যায়, অটো লক, মানে আপনার টান দিলেই লক হয়ে যাবে, আবার চাবি দিয়ে খুলতে হবে।
হ্যাঁ, এটা বলে মেন গেটে অটো লক বলে এটাকে। জি, অটো লক হয়ে যাবে, চাবি দিয়ে খুলতে হবে। জি,
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে আরেকটা দেখতেছি খুবই মানে গর্জিয়াসের ভিতরে, এই যে এটা
হ্যাঁ, এটার বলে হ্যান্ডেল লক।
হ্যান্ডেল লক ভাই, এটা কত ভাই?
জি, এটা হ্যান্ডেল লক, এটা রেট হচ্ছে আপনার 1850 টাকা থেকে শুরু করে এটা আপনার 12,000 টাকা পর্যন্ত আছে।
1850 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত।
জি,
তারপরে এই যে তালাগুলা ভাই,
এগুলো বলে ফেন্সি তালা।
ফেন্সি তালা,
জি, এগুলো আপনি অনেকে দোকানপাট ইউজ করতে পারেন।
এগুলো কত করে ভাই?
এগুলো আপনার 50, 60, 70,
কত? 50।
সাইজ, এটা বলে সাইজ 50 mm হয়, 60 mm হয়, 70 mm হয়, ঠিক আছে।
সাইজ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
50 mm হচ্ছে, যারা এগুলা পাইকারি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে, কারণ এগুলো রেট আপ ডাউন হয়, তো এই জন্য রেটটা এখানে এখন বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই। ভাই এই যে এই ওয়েটটা, এই
এটা হচ্ছে আপনার 10 কেজি ডিজিটাল স্কেল।
10 কেজি এটা কত?
হ্যাঁ, এটা আপনার পাইকারি প্রাইস হচ্ছে আমাদের 300 টাকা।
300 টাকা। ওকে, তারপরে এই যে এটা,
এটা আছে বাটিওয়ালা কিচেন স্কেল বলে, এটা 850 টাকা।
হ্যাঁ ওকে, এটা
আর এটার বলে 5 কেজি একটু হেভি ডিউটি, এটা রেট পড়ে 650 টাকা।
ওকে 650 টাকা। ভাই অনেকে আছে যে একটু স্মার্ট লক নিতে চাই ভাই, এই যে এটা তো আমরা চাবি ছাড়া স্মার্ট লক,
এটা হচ্ছে যে এটা হচ্ছে নাম্বারিং লক, এটা পিতলের, এটা 100% পিতল, 100তে 100% জি গ্যারান্টি।
পিতলের, সম্পূর্ণ 100% পিতল। ভাই এই যে এই লক মানে কি একটা সেট আপ করতে হয় নাকি একটা সেট আপ দেওয়া আছে পাসওয়ার্ড?
এটা এখন বর্তমানে 00 পাসওয়ার্ডে আছে, আপনি নিজে চাইলে যে কোনো পাসওয়ার্ড দিয়ে নিতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, মানে চেঞ্জ করতে পারবে, চাইলে চেঞ্জ করতে পারবে। এটার দাম কত ভাই?
জি জি, আপনার মতন আপনি পাসওয়ার্ড দিয়ে নিতে পারবেন।
এটার দাম কত?
এটা তিনটা সাইজ হয়, এটা আপনার হচ্ছে 300 টাকা, 350 টাকা, 450 টাকা।
এটার দাম কত ভাই?
এটা 350 টাকা।
মাত্র 350 টাকা ভাই, এত সুন্দর একটা সম্পূর্ণ পিতল।
জি জি, 100% পিতল।
ওকে, তারপরে এই যে একটা
এটা অ্যালার্ম তালা বলে, এটা ধরলে আওয়াজ দেবে, মিউজিক দেয়।
আওয়াজ দেবে,
জি, এটা রয়েছে 450 টাকা।
450 টাকা। তারপরে এই জায়গায় হিউজ আকারে তালার আইটেম আছে।
জি,
তো ভাই আপনাদের শপের সহজ লোকেশনটা?
আমাদের সদর নবাবপুর 2 নং বিসিসি রোড, নিউ অমিত কর্পোরেশন, অগ্রণী ব্যাংকের ঠিক উল্টা পাশে।
আচ্ছা ভাই, আমরা দেখতেছি এই যে বড় ধরনের স্কেল ওইটা ইয়ে আছে, এইগুলা ভাই ডিজিটাল স্কেল, এইগুলা কত করে?
এগুলো আছে ডিজিটাল স্কেল, এটা আপনার হয় 5 কেজি থেকে শুরু করে 2000 কেজি পর্যন্ত সবই আছে।
আচ্ছা
এটা আপনার 40 কেজি, এটা রেট হচ্ছে 1800 টাকা। 20 কেজি আছে, এটা রেট হচ্ছে আপনার 1600 টাকা। এটা আবার এলজি ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার 1950 টাকা।
1950।
3 বছরের পুরো ওয়ারেন্টি আছে।
তারপরে ভাই এই যে একটা ইলেকট্রিক হ্যান্ড ব্লোয়ার,
এটা হচ্ছে ডাস্ট ব্লোয়ার, এটা হ্যান্ড ব্লোয়ার বলে বা কেউ ডাস্ট ব্লোয়ার যেটাই বলে।
হ্যাঁ হ্যাঁ
এটা ছোট বডি একটা, বড় বডি একটা। ছোট বডি আমাদের রেট হচ্ছে 900 টাকা, বড় বডি যেটা আর 1900 টাকা।
ওকে, 1900 টাকা। তারপরে আপনারা এই জায়গায় স্ক্রুড্রাইভার পাবেন, বিভিন্ন রকম স্ক্রুড্রাইভার। এগুলো কত থেকে কত পর্যন্ত ভাই?
এটা আপনার 4 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত, 14-16 হয়। তবে ওগুলা যারা নিবে তারা,
মানে স্টার মাইনাস যে কোনোটা নিতে পারবে, তাই না ভাই? এগুলো সব ওয়েট মানে বাড়ি দিলে কিছু হবে না, তাই না?
হ্যাঁ স্টার আছে, ফ্ল্যাট আছে, যে এটা হ্যামার স্ক্রু ড্রাইভার বলে, জি
হ্যামার স্ক্রুড্রাইভার মানে আপনার মাইনাস স্টার দুইটাই আছে। এগুলো কত প্রাইস থেকে কত প্রাইস পর্যন্ত?
সবই আছে। এগুলো আসলে সাইজ অনুযায়ী দাম, এগুলা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। যেরকম এটা হচ্ছে হ্যামার স্ক্রু ড্রাইভার, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চির দাম পড়ে যায় 180 টাকা।
এটার দাম কত ভাই? মাত্র 180 টাকা।
জি,
ওকে ভাই, আর এই ছোটোটা, এই ছোটোগুলা 50 টাকা।
আর ছোটো এটা রয়েছে 50 টাকা।
এইগুলো কত ভাই?
জি, এগুলা 30 টাকা।
30 টাকা। ওকে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি খুবই কোয়ালিটিফুল একটা ওয়েট স্কেল
জি, এটা হচ্ছে 60 KG stand system, LG brand, এটা আপনার 50 কেজি 60 কেজি হয়।
stand system. Okay আচ্ছা ভাই, এটা তো ব্যাটারির লেভেল দেখা যায় তাই না, কত চার্জ আছে?
এটা 3 বছরের পুরো ফুল ওয়ারেন্টি আছে। জি, ব্যাটারি লেভেল, এটা চার্জ ফুল কতটুকু আছে না আছে এটা আপনার দেখা দিবে, শো দিবে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা রেট হচ্ছে কি আপনার 2850 টাকা।
2850 টাকা,
3 বছর পুরো ফুল ওয়ারেন্টি আছে।
3 বছর ফুল ওয়ারেন্টি।
জি,
ওকে ওকে ভাই, তারপরে এই যে বিভিন্ন ডোর লকের যে এই যে এটা ভাই
এগুলো বলে ডুরবিউ, যারা ওই যে বাসার যে দরজা আছে না, হ্যাঁ ওটাতে লাগায় কি আসছে কিনা দেখার জন্য আর কি।
ডোর ভিউ, মানে বাসার দরজায় লাগায় আর কি, ডোর ভিউ। আচ্ছা, এটা
এটা ছোট হয় বড় হয়, এটা হচ্ছে বড়টা আর এটা ছোটটা। এই ছোটটা রেট হচ্ছে আপনার 80 টাকা, বড়টা রেট হচ্ছে 120 টাকা।
120 টাকা।
জি, এটা এন্টিক 120 টাকা, একই দাম, সাদা এন্টিক একই দাম।
আর এই যে এটা ভাই 120 টাকা। ওকে ভাই, তারপরে এই যে পর্দায় যে লাগাই
এটা পর্দা লাগা, এটা হচ্ছে পাথরের। আর এগুলো আছে আপনার আবার দরজার ম্যাগনেট, এটা ডোর ম্যাগনেট বলে, দরজা যাতে ওয়ালের সাথে বাড়ি না খায়, ঠিক আছে, জি আটকে ধরে রাখি।
পাথরের, আচ্ছা আটকায় দেবে তাই না?
এটা এটা অনেক শক্তিশালী, ঠিক আছে, হ্যাঁ অনেক শক্তি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেক শক্ত ভাই এটা। আচ্ছা, এটার দাম কত ভাই ম্যাগনেটটা?
এটা তিনটা কোয়ালিটি হয়, সাদা হয়, এন্টিক হয়, আর হচ্ছে গোল্ডেন হয়।
আচ্ছা,
গোল্ডেন আর এন্টিকের রেট হচ্ছে 150 টাকা, সাদা রেট হচ্ছে 80 টাকা।
80 টাকা। তারপরে আপনারা বিভিন্ন রকম হি পাবেন, গাস্টোয়ার, সেলাই রেঞ্জ, এগুলো কত টাকা ভাই?
এটা হচ্ছে সিলারেন্স আছে, সিলারেন্স এগুলো আছে ইঞ্চি হিসাবে, এগুলো আপনার 18 টাকা ইঞ্চি।
এগুলো ইঞ্চি হিসাবে 18 টাকা। তারপরে এই যে নোজ প্লাস, তারপর বিভিন্ন রেঞ্জ আছে।
এটা নোজ প্লাস, হ্যাঁ
তারপরে এটা কি অ্যানালগ স্কেল, এটা মানে আপনার এই জায়গায় ওয়েট দিলে কত?
অ্যানালগ, অ্যানালগ এটা আপনার 25 কেজি পর্যন্ত ওয়েট নেবে, লোড নেবে, 25 কেজি পর্যন্ত।
25 কেজি, মানে 0 থেকে 25 কেজি, 25 কেজি পর্যন্ত ওয়েট।
জি
আচ্ছা, তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।